নমস্কার, আজ আমরা যার সম্বন্ধে কথা বলবো তার নাম ভিনু মানকর। তিনি ছিলেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অলরাউন্ডার কপিল দেবের পূর্ববর্তী যুগে। তিনি জন্মগ্রহণ করেছিলেন বারোই এপ্রিল উনিশশো সতেরো সালে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উনতিরিশে আগস্ট উনিশশো আটাত্তর সালে। তিনি প্রথম টেস্ট খেলেন তেরোই ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে উনিশশো ছেচল্লিশ সালে এবং জীবনের শেষ টেস্ট খেলেন এগারোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই তো গেল তার পরিসংখ্যান, কিন্তু তিনি আদতে ছিলেন একজন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অলরাউন্ডার। নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি পঙ্কজ রায়কে সাথে নিয়ে ওপেনিং জুটিতে চারশো তেরো রানের বিশ্ব রেকর্ড করেন এবং সেই টেস্টে তিনি দ্বিশত রানও করেন। তার এই টেস্ট রেকর্ডটি বাহান্ন বছর অক্ষুণ্ণ ছিল। তিনি তার অসামান্য ক্রীড়া দক্ষতায় আইসিসির হল অফ ফেমে জায়গা করে নেন। তিনি মোট চুয়াল্লিশটা টেস্ট খেলেন এবং পাঁচটা শতরান ও ছটা অর্ধ শতরানের মাধ্যমে তিনি রান করেন দু হাজার একশো নয় এবং উইকেট নেন একশো বাষট্টিটি। তিনি যে মাইলস্টোন স্থাপন করে গেছেন তা আমাদের মনের মণিকোঠায় অক্ষুণ্ণ হয়ে থাকবে। ভালো থাকুন ভিনু মানকর, আপনার জন্য একশো চল্লিশ কোটি ভারতীয় গর্বিত।